একটি সমীক্ষা অনুযায়ী ভারতে দু হাজার চব্বিশ সালে বিয়ের গড় বাজেট ছত্রিশ দশমিক পাঁচ লক্ষ টাকা, দু হাজার তেইশ সালের তুলনায় যা সাত শতাংশ বেশি। ইনভেস্টমেন্ট ব্যাংকিং ও ব্রোকারেজ সংস্থা জেফারিজের প্রতিবেদন অনুসারে দশ দশমিক সাত লক্ষ কোটি টাকার বাজেট নিয়ে ভারতে বিবাহ দ্বিতীয় বৃহত্তম ভোগভিত্তিক বিভাগ, যা খাবার এবং মুদিখানার পরেই আসে। লিখছেন অর্ধেন্দু বন্দ্যোপাধ্যায়। বিয়েবাড়ির কথা উঠলেই আমার বড় দাদুকে খুব মনে পড়ে। দশাসই চেহারার তিনি চ্যালেঞ্জ করে মাংস আর মিষ্টি খেতে পারতেন। দেখার জন্য লোকজনের ভিড় জমে যেত। কোমরের গামছা কষে এঁটে হাতা বালতি বাগিয়ে পরিবেশক ঠাঁয় দাঁড়িয়ে থাকতেন। পাত যেন ততক্ষণ খালি না যায় যতক্ষণ না কেউ হাত তুলে পরাজয় মেনে নিচ্ছে। পাত পেরে বসে কবজি ডুবিয়ে খাওয়ার সাবেক রেওয়াজ থেকে হাল আমলের পাত নিয়ে ঘুরে ঘুরে খাওয়ার বুফে ব্যবস্থা। গত একশো বছরে বিয়ের আদল নানাভাবে কিন্তু বদলে গিয়েছে। জীবন স্মৃতিতে রবীন্দ্রনাথ যেমন বলেছিলেন যে তখনকার কালের ভদ্রলোকের মান রক্ষার উপকরণ দেখিলে এখনকার কাল লজ্জায় তাহার সঙ্গে সকল প্রকার সম্বন্ধ অস্বীকার করতে চাইবে, তেমনি হালের বিয়ের অনুষ্ঠান দেখলে তখনকার দিনকাল নিশ্চিত ভিড়মি খাবে। একসময় অবিবাহিত মেয়ের বয়স এগারো বছর হয়ে গেলে মেয়ের বাবার ঘুম উড়ে যেত, কেননা জাতিচ্যুত হওয়ার আশঙ্কা ছিল। আর এখন মেয়েরা লেখাপড়া শিখে স্বাবলম্বী হয়ে নিজের বিয়ের সিদ্ধান্ত নিজেরাই নিতে পারে, বাবা মাও তো মাথা ঘামান না। বিয়ের মূল সুর হিসেবে দুইটি হৃদয় একটি আসন, পাতিয়া বসো হে হৃদয়নাথ, কল্যাণ করে মঙ্গল ডোরে বাঁধিয়া রাখো হে দোহার হাত। এর পাশাপাশি আয়োজনে অত্যাধুনিকতার চোখ ধাঁধানো জৌলুস নতুন যুগের সূচনা করেছে। কয়েক মাস আগেই অনন্ত আম্বানির বিয়েকে কেন্দ্র করে গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমগুলি হইচই ফেলে দিয়েছিল। এ নেই সেখানে। কয়েক হাজার কোটি টাকার সেই বিয়েকে অনেকেই প্রশংসা করেছেন, আবার অনেকে সমালোচনাও। ভারতে বিয়ে যেমন একদিকে আবশ্যক ধর্মীয় অনুষ্ঠান, তেমনি অন্যদিকে গর্বের প্রতীকও বটে। শুভদিন খুঁজে বাহুল্যে ঠাসা বিয়ের অনুষ্ঠান চিরকালের ধারা। দরিদ্র গৃহস্থ ঘর হোক কিংবা ধনবান, সামর্থ্য অনুযায়ী প্রতিটি পরিবার স্মৃতির উপকরণ হিসেবে জীবনের ওই বিশেষ মুহূর্তটিকে যথাসম্ভব সাজিয়ে তোলেন। প্রত্যেকেই চান তাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং সামাজিক বৃত্তে যেন বিবাহ অনুষ্ঠানটি প্রশংসিত হয়। অর্থব্যয় হলে হোক, কিন্তু বদনাম যেন না রটে। ভারতের অর্থনীতিতে এর প্রভাবকে কিন্তু তাই জন্য উপেক্ষা করা যায় না। বিয়ে এখন একটা শিল্প। ইনভেস্টমেন্ট ব্যাংকিং এবং ব্রোকারেজ সংস্থা জেফারিজের একটি প্রতিবেদন অনুসারে দশ দশমিক সাত লক্ষ কোটি টাকার বাজার নিয়ে ভারতে বিবাহ দ্বিতীয় বৃহত্তম ভোগভিত্তিক বিভাগ, যা খাবার আর মুদিখানার পরই। এমনকি জানা গিয়েছে যে প্রাক প্রাথমিক থেকে স্নাতকোত্তর স্তর পর্যন্ত শিক্ষার তুলনায় সমস্ত ভারতীয় বিয়ের অনুষ্ঠানে দ্বিগুণ খরচা করা হয়। ভারতে বিয়ের গড় খরচ মাথাপিছু জিডিপির চেয়ে প্রায় পাঁচ গুণ বেশি। একটি পরিবার তার বার্ষিক আয়ের প্রায় তিন গুণ ব্যয় করে। দু হাজার তেইশ সালে অভিজাত বিয়েগুলি ভারতের মোট বিয়ের প্রায় এক শতাংশ ছিল।
এবং দেশে অনুষ্ঠিত সমস্ত বিয়ের খরচের বারো শতাংশ অধিকার করেছিল। অন্যদিকে সর্বনিম্ন ব্যয়কারীরা, যারা বিয়ের সংখ্যার সতেরো শতাংশ ছিল, তারা খরচের চেয়ে চার শতাংশ অবদান রেখেছিল। আর বাদবাকি মধ্যস্তরের বিয়েগুলি যা ছিল মোট বিয়ের একান্ন শতাংশ এবং মোট খরচের তেষট্টি শতাংশ অংশীদারিত্ব রেখেছিল। বিয়ের এই বাজার গয়না, পোশাক, হোটেল বা বিয়েবাড়ি, ক্যাটারিং, সাজসজ্জা, ভ্রমণ এবং লাইভ অনুষ্ঠানের মতো একাধিক স্তরে বিনিয়োগের সম্ভাবনা উন্মুখ করেছে। সিআইটি জানা যাচ্ছে যে গয়না এবং ক্যাটারিং হলো এমন দুটি সাধারণ ক্ষেত্র যা অভিজাত থেকে নিম্নবিত্ত সকলকে দিয়ে বিয়ের বাজেটের সবচেয়ে বেশি অংশ খরচা করিয়ে নেয়। হিসেব দেখলে দু হাজার তেইশ সালের সমস্ত বিয়ে মিলিয়ে পঁয়ত্রিশশো থেকে চার হাজার কোটি টাকা কেবল গয়না কিনতে ব্যয় হয়েছে। ক্যাটারিংয়ে ছাব্বিশশো কোটি, বিভিন্ন ইভেন্ট মিলিয়ে আঠেরোশো কোটি, ছবি তুলতে হাজার কোটি এবং অন্যান্য খাতে পঁচিশশো কোটি অবধি খরচ করা হয়েছে। ফলে দেশের কোম্পানিগুলির তো পোয়া বারো। অর্থাৎ গয়নার ব্র্যান্ড হিসেবে টাইটান, সেনকো, কল্যাণ জুয়েলার্স ইত্যাদি যৌগিক বার্ষিক বৃদ্ধির হার অনুযায়ী যথাক্রমে চব্বিশ, একুশ এবং ষোলো শতাংশ রেভিনিউ তুলেছে বলে খবর। অন্যদিকে পোশাকের কোম্পানি মানিয়াভার, বেদান্ত ফ্যাশন, রেমন্ড, অরবিন্দ ফ্যাশন প্রমুখ এবং অনলাইন ঘটকালি সংস্থা যথা ভারত ম্যাট্রিমনি, জীবনসাথী ইত্যাদি এবং যেসব বিয়ে কোনো বিশেষ স্থানে অর্থাৎ ডেস্টিনেশন ওয়েডিং, সেখানে যাতায়াতের মাধ্যম হিসেবে প্লেন কোম্পানি এবং আতিথেয়তার জন্য বিভিন্ন হোটেল সংস্থা লাভের মুখ দেখেছে। পরোক্ষভাবে লাভবান হয় গাড়ি সংস্থা, ইলেকট্রনিক্স, রং, ট্রাভেল ব্যাগ এবং জুতোর কোম্পানিগুলি। মনে রাখতে হবে, নভেম্বর ডিসেম্বর হলো বিয়ের মরশুম। এই সময় গড়ে প্রায় পঁয়ত্রিশ লক্ষ বিয়ে হয় উল্লেখিত ক্ষেত্রগুলিতে। এই সময় তাই তীব্রভাবে গতিশীল হয়ে ওঠে। ফলস্বরূপ এটা কর্মসংস্থানও তৈরি করছে। অনুমান করা হয় যে প্রায় এক কোটির বেশি মানুষ এই সময় কাজ পেয়ে থাকে। সেটা ওয়েডিং প্ল্যানার, ফটোগ্রাফার এবং ভিডিওগ্রাফার, ক্যাটারার এবং ডেকোরেটর, মেকআপ আর্টিস্ট এবং হেয়ার স্টাইলিস্ট, সঙ্গীত শিল্পী, বিনোদন পেশাদার, বিয়ের প্রয়োজনীয় সামগ্রী তৈরিতে জড়িত কারিগর ইত্যাদি নানান স্তরে বন্টিত হয়। সরকারও তাই এবার নড়ে চড়ে বসেছে। প্রধানমন্ত্রী স্বয়ং ভারতকে বিশ্বের কাছে বিয়ের গন্তব্যস্থল হিসেবে গড়ে তোলার জন্য পর্যটন মন্ত্রককে বিশেষ জোর দিতে বলেছেন। তিনি গত বছরই ছাব্বিশে নভেম্বর তার মন কি বাত সম্প্রচারের সময় ওয়েড ইন ইন্ডিয়া ধারণাটি চালু করেছিলেন। প্রধানমন্ত্রী মনে করেন যে এটা অর্থনীতিকে চাঙ্গা করতে সাহায্য করবে, কেননা মানুষ এখন সেলিব্রিটিদের থেকে বিভিন্ন সিনেমায় দেখানো সুন্দর সুন্দর থিমে দূরে গিয়ে বিয়ে করতে আগ্রহী। অনেকে সমুদ্র সৈকতে বিয়ে করছে, তবে এখনও এটা অসংগঠিত ক্ষেত্র, কিন্তু অদূর ভবিষ্যতে এটা স্থিতিস্থাপকতা এবং বৃদ্ধির সম্ভাবনা কিন্তু প্রদর্শন করছে। প্রযুক্তির আবির্ভাব বিবাহের পরিকল্পনায় বৈপ্লবিক পরিবর্তন আনতে প্রস্তুত। ডিজিটাল পরিষেবাগুলি বৈদ্যুতিন আমন্ত্রণপত্র থেকে শুরু করে নানাবিধ কাজ ভাগ করে নেওয়ার জন্য ডেডিকেটেড অ্যাপ্লিকেশন এবং সোশ্যাল মিডিয়া উদযাপন প্রক্রিয়াতে ক্রমবর্ধমান প্রধান ভূমিকা পালন করছে।
তবে কথায় আছে, প্রদীপের তলাতেই থাকে অন্ধকার। তাই একই সঙ্গে এটা অনেকের কাছে ঋণের বোঝা হিসেবেও দেখা দিচ্ছে। যদিও একথা সত্য যে অনেকেই বিয়ের জন্য ঋণ নেওয়াকে স্বাভাবিকই মনে করে, তবে দেখনদারির চক্করে ঋণ নিয়ে বহু মানুষ সর্বশান্ত কিন্তু হচ্ছে। Situation Assessment of Agricultural Households and Land and Livestock Holdings of Households in Rural India twenty নাইনটিনের তথ্য এক উদ্বেগজনক বাস্তবতাকে স্পষ্টভাবে প্রতিফলিত করে। ছোট জমির মালিক এবং কৃষকরা বেশিরভাগ ক্ষেত্রে বিয়ের জন্য যে ঋণটা নেয় তা হলো আত্মীয় বন্ধুদের কাছ থেকে, নয়তো মহাজনের কাছে। পরবর্তীকালে স্বাভাবিকভাবেই ঋণ শোধের ব্যাপারে অনেকেই অসহায় থাকে। ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর উদ্ধৃতি দিয়ে কেন্দ্রীয় সরকার জানাচ্ছে, কৃষকদের মধ্যে আত্মহত্যার অন্যতম প্রধান কারণের মধ্যে বৈবাহিক সমস্যা, যৌতুক এবং সামাজিক অসম্মানও কিন্তু অন্তর্ভুক্ত। সর্বনাশেই তো পৌষ মাস ঘাপটি মেরে থাকে। দেখা যাচ্ছে বিয়েকে কেন্দ্র করে খরচের ব্যাপারে নানা সুবিধা নিয়ে সাম্প্রতিক সময় ব্যাংকগুলি হাজির হয়েছে। I D F C First Bank, S B I, H D F C, I C I C I ইত্যাদি ব্যাংক বিয়ের জন্য আর্থিক সুবিধা প্রদান করছে। তাই আতিশয্য বেশি হলে তার প্রভাব যেমন বাজার অর্থনীতিতে পড়বে, তেমনি মানুষের মনে গেঁথে যাবে অমোঘ মুহূর্তগুলির খণ্ডচিত্র। আর সেই গর্বে অনেকেই কাঁধ ঝাঁকিয়ে নেবে। তারিফের এমন সুযোগ আম মানুষের জীবনে কটা আসে? তাই একটি সমীক্ষায় দেখা গিয়েছে যে দু হাজার চব্বিশ সালে বিয়ের গড় বাজেট ছত্রিশ দশমিক পাঁচ লক্ষ টাকায় যে দাঁড়িয়েছে, দু হাজার তেইশ সালের তুলনায় যা সাত শতাংশ বেশি। ওয়েডিং ফার্ম ওয়েডমি গুডের প্রতিবেদনে যদিও বলা হয়েছে, ভেন্যু এবং অন্যান্য ক্যাটারিং এর মতো খরচে বছরে দশ শতাংশ বেড়ে যাওয়ায় এমনটা হয়েছে। মুনাফার দৌড়ে এটা যে আরও বাড়বে তা বলাই বাহুল্য। এখানে আরও একটি অভিনব কথা হলো, গবেষণায় দেখা গিয়েছে বিয়েতে বেশি ব্যয় করলে বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা বাড়তে পারে। গবেষকদের মতে পুরুষদের ক্ষেত্রে বাগদানের আংটির পেছনে দুই থেকে চার হাজার ডলার ব্যয় করলে পাঁচশো থেকে দুই হাজার ডলার খরচকারীর তুলনায় বিবাহ বিচ্ছেদের ঝুঁকি এক দশমিক তিন গুণ বেড়ে যায়। ইকোনমিক এনকোয়ারি জার্নালে প্রকাশিত একটি গবেষণায় যুক্তরাষ্ট্রে তিন হাজারেরও বেশি ব্যক্তির ওপর এই অধ্যয়ন করা হয়েছিল। ভারতের ক্ষেত্রে এরকম কোনো গবেষণা হয়েছে কিনা তা জানা নেই। তবে দেখা যাচ্ছে যে খরচে বাহুল্য বাড়লেও একই সঙ্গে বিয়ের সামাজিক মূল্য হ্রাস পেয়েছে। তাই জেনজিরা এখন অনেকেই দেরিতে বিয়ে করছে অথবা লিভ ইন সম্পর্কের দিকে ঝুঁকছে। এমনকি সন্তানের দায় দায়িত্বের ব্যাপারেও শিথিলতা দেখা যাচ্ছে। সন্তান গ্রহণের সিদ্ধান্ত নিতে অনেকেই পিছপা হচ্ছে, ফলে দেশের প্রজননের বিকাশে প্রভাব পড়ছে। ভবিষ্যতে এটা এজিং এর সমস্যা সৃষ্টি করবে, যেমনটা চীন জাপানে ঘটেছে। রাশিয়া সন্তান উৎপাদনের জন্য মেয়েদের ভাতা দেওয়ারও প্রস্তাব দিয়েছে। তার জন্য একটা আস্ত মিনিস্ট্রি অফ সেক্স খোলার ভাবনা চিন্তাও শুরু হয়েছে। বিয়ের বাজার অর্থনীতি এবং সামাজিক মূল্যায়নের এমন একটা জটিল সময় পৌঁছে মনে পড়ে, প্রায় একশো বছর আগে ম্যারেজ অ্যান্ড মরালস নামের একটা বই প্রকাশিত হয়েছিল। উনিশশো পঞ্চাশ সালে বার্ট্রান্ড রাসেল বইটির জন্য নোবেল পুরস্কারও পেয়েছিলেন। সেখানে রাসেল বিয়ের পরিবর্তিত ভূমিকা, যৌন নীতিশাস্ত্র এবং জনসংখ্যার প্রশ্নগুলিকে অভূতপূর্বভাবে অন্বেষণ করেছিলেন। কৌতূহল হয়, তিনি যদি বেঁচে থাকতেন তাহলে বইটিতে কি কি সংযোজন বা বিয়োজন করতেন।